Hello, welcome back to my channel. আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো Sarmistha's Lifestyle চ্যানেল। আজকে আমি একটা অনুষ্ঠানে যাচ্ছি, সেটা অনেক পুরনো অনুষ্ঠান, আমি জানি তোমরা বুঝতে পারবে না, তবু বলে দিচ্ছি। আমি যাচ্ছি এখন রামনবমীর পুজোর অনুষ্ঠানে, আর যাবো কাঁচরাপাড়া মন্দিরে। তো সেই মন্দিরে যাওয়ার জন্য এরকম করে সেজেছি, সাজার পর আমি রেডি হয়ে চলে এসেছি মন্দিরে। আর মন্দিরের পুজো তো স্টার্ট হয়ে গেছে।
এ তস্মৈ মাছ ভক্ত বলায় নমঃ। সম্প্রদানেভ্য ভূতাদিভ্য নমঃ। ওম এষ সচন্দন মাছ ভক্ত বলি ওম ভূতাদিভ্য নমঃ। ওম ভূতা প্রেতা পিশাচ্চ যে বসন্তলে ভূতলে তে গৃহন্ন ময়া।
এখানে ঠাকুরের মুখটা ভীষণ সুন্দর না? হ্যাঁ, সত্যিই সুন্দর। এই মা দুর্গার মুখটা আমার ভীষণ ভালো লাগে এখানে। আর এটা যে ওয়েস্ট বেঙ্গলের বাইরে যে সমস্ত দুর্গা প্রতিমা বা কালী যে প্রতিমাই বলো না কেন থাকে, তার রূপটা ঠিক এরকমই থাকে। আমাদের এখানকার ওয়েস্ট বেঙ্গলের ঠাকুরের থেকে ওই বাইরের ঠাকুরের মুখগুলো এরকম দেখতে হয়, বেশ ভালো লাগে। তো যাই হোক, এখানে ঢাক বাজানো চলছে, সমস্ত অনুষ্ঠান পর্ব আরতির পরে আরতির আশীর্বাদ নিয়ে এবার চলে যাব আমি আমি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমাদের পাড়াতে প্রদীপ জ্বালানো হচ্ছিল, আমিও একটু হাত লাগিয়েছিলাম প্রদীপ জ্বালাতে। সারা পাড়া জুড়ে, সারা রাস্তা জুড়ে এরকমভাবে প্রদীপ লাগানো হয়েছে রামনবমী উদ্দেশ্যে। আর প্রদীপ জ্বালাতে জ্বালাতে প্রদীপের শিখাগুলো খুব বিট্রে করছিলো, ধরতেই চাইছিল না, আমার হাতে অনেক কষ্ট করে ধরাতে হচ্ছিলো। যাই হোক, তো তোমাদের দেখিয়ে দিই আমাদের এখানে কিভাবে প্রদীপগুলো লাগানো হয়েছে। আর আমাদের যে মূর্তিটা হয়েছে, এই মূর্তিটা যে রামের মূর্তিটা ভীষণ সুন্দর, একদম যে অযোধ্যার যে রামের মূর্তিটা সেরকমই আদলে করা হয়েছে। পুরোপুরি হয়তো আসেনি, তোমরা দেখলে বুঝতে পারবে, কিন্তু ওরকমই হয়েছে। দেখো কি সুন্দর লাগছে প্রদীপগুলো লাগানোর পর। সারা পাঁচিল জুড়ে লাগানো হয়েছে, সারা রাস্তায় লাগানো হয়েছে। আর সমস্ত রাস্তায় যত লোক যাচ্ছিলো সবাইকে ধরে ধরে প্রসাদ দেয়া হয়েছে। আর এখানে সমস্ত পাড়ার লোকরাই এই সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে সবাইকে দেওয়ার জন্য। রাস্তার ধার থেকে এই প্রদীপগুলো ভীষণ ভীষণ ভালো লাগছিল দেখতে। সামনে থেকে দেখলে যতটা ভালো লাগছে, ক্যামেরায় হয়তো অতটা ভালো নাও আসতে পারে। প্রতিটা বউ মেয়েরা এই কাজে হাত লাগিয়েছে, যেটা সত্যি খুব ভালো লাগছিল। সমস্ত বাড়ির দরজার সামনে আর সারা রাস্তাটাও সুন্দর করে লাইটিং করা হচ্ছিল। এরপর রাস্তা দিয়ে যারা যারা যাচ্ছিল তাদের সবাইকে লাড্ডু দেওয়া হয়েছে।
আর তার সাথে সাথে এক প্যাকেট করে খিচুড়ি প্রসাদও দেওয়া হয়েছে। আর যেটা আমি তোমাদের বলছিলাম, দেখো মূর্তিটা কত সুন্দর ব্ল্যাক কালারের, পুরো অযোধ্যার রাম মন্দিরের রামের মুখের মতোই কিছুটা এসেছে। যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো ব্ল্যাক কালারের মূর্তি, কোষ্ঠী পাথর এটা নয়, মাটিরই, কিন্তু কালারটা ব্ল্যাক কালার করা হয়েছে। পুজোটা দেখতে বেশ ভালোই লাগছিল। রামের পুজো আমি এই প্রথমবার দেখলাম, এর আগে আমি কখনো রামের পুজো দেখিনি। সমস্ত দেবদেবীর পুজো মোটামুটি দেখা আছে, কিন্তু রামের পুজো কেমন হয় আমি জানতাম না। বেশ ভালো লাগলো এই পুজোটা দেখার পর। আর এখানকার পাড়ায়, এই পাড়াটায় তো আমি প্রথমবার এই জিনিসটা দেখলাম, সবাইকে প্রসাদ দেওয়ার যে লাড্ডু বিতরণ করা প্লাস খিচুড়ি প্রসাদ দেওয়া, সেটাও বেশ ভালো লাগছিল। এটার মধ্যে একটা আনন্দ ছিল যে সবাইয়ের সাথে এরকম ভাগ করে কাজ করাটা, এটাও বেশ মজার ছিল। দেখো সবাইকে খিচুড়ির ব্যবস্থা করা হয়েছে, সেটা একটু পাশে আছে, আমি দেখিয়ে দিচ্ছি। অনেক আনন্দ করে কাটিয়েছি রামনবমী। তোমরা কিভাবে রামনবমী কাটিয়েছো অবশ্যই জানাবে। আর এই মুহূর্তে চলছে আরতি।
এই আরতিটা হচ্ছে রামের আরতি, সন্ধ্যাবেলা সমস্ত দেবদেবীর সাথে রামের আরতি করা হচ্ছে। আর এই পুজোটা দেখতে দেখতে ভাবছিলাম যে কি প্রত্যেক বছর করা হবে কি না। হ্যাঁ, এখানে প্রতি বছরই এইরকমভাবেই করা হবে। এই বছর থেকেই নতুন স্টার্ট করা হলো, খিচুড়ি বিতরণ করা হচ্ছে, এই জন্য খিচুড়ি দেখিয়ে দিলাম। এই পর্যন্তই আজকের ভিডিও। আবার আসছি নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণে সবাই ভালো থাকো।